এটা আমাদের প্রতি শুক্রবারের নিয়মিত সাপ্তাহিক কচিকোমল ছেলে মেয়ে শিশুদের যে ধর্মীয় নৈতিক শিক্ষা রামু কেন্দ্রীয় সীমা মহাবিহারের, সেটা ধ্যান চর্চার মাধ্যমে শুরু হয়। মূলত আমরা বন্দনা শিক্ষার শুরুর পাশাপাশি শুরু করার আগে তাদেরকে এভাবে ধ্যানে বসানো হয়। তো ধ্যান তো আসলে শুধু মার্গ লাভ করার জন্য তা তো না, এই ছোট বয়স থেকে যখন তাদেরকে এই ধ্যানের শিক্ষাটা দেয়া হয়, তাদেরকে চঞ্চলতা কমাতে, অস্থিরতা কমাতে, শান্ত হতে অনেক ভূমিকা রাখে। বিশেষ করে যারা শিক্ষার্থী, যারা শিক্ষার্থী লেখাপড়ায় রত, এটা তাদের জন্য অনেক উপকারী, অনেক উপকারী, যাতে তারা সহিষ্ণু হয়, যাতে তারা ধীর স্থির হয়, শান্ত হয়, হ্যাঁ, এবং তাদের স্মৃতিশক্তিও প্রখর হবে, মেধা, স্মৃতিশক্তি এগুলা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সে কারণে ছোটোবেলা থেকেই তাদেরকে এই ধ্যান শিক্ষাটা দেওয়া খুবই জরুরি। তো আমি একই সাথে অনুরোধ করব, যে সমস্ত বিহারে বিহারমুখী ধর্মীয় নৈতিক শিক্ষা প্রচলন নেই, তাদের অনুরোধ করব, যতই ব্যস্ততা সীমাবদ্ধতা থাকুক না কেন, আমাদের শিশুদের আগামীর ভবিষ্যৎ, পরিবার সমাজের কর্ণধার, এই শিশুদেরকে গড়ে তুলতে হবে আমাদেরকে। এবং গড়ে তোলাটা হচ্ছে শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দীক্ষা দিয়ে একটা চাকরি করার মতো করে তাদেরকে গড়ে তুললাম সেটা না, সেটা যেমন গুরুত্বপূর্ণ, তাদেরকে মন মানসিকতার দিকে আমাদের গড়ে তুলতে হবে আগে। তাদের মন মানসিকতা যাতে সুন্দর হয়, সুশৃঙ্খল হয়, শান্ত হয়, দমিত হয়, সেভাবেই তাদেরকে গড়ে তুলতে হবে। আর সেটার প্রথম শর্ত হলো তাদেরকে এভাবে মানসিক প্রশিক্ষণ বলা যেতে পারে এটা। হ্যাঁ, সহিষ্ণু হওয়া, ধৈর্যবান হওয়া, ধৈর্যশীল হওয়া, শান্ত হওয়া, হ্যাঁ, ক্ষমাশীল হওয়া, মৈত্রীপরায়ণ হওয়ার মতো শিক্ষা এই ধ্যান চর্চার মধ্যে কিন্তু আছে। তো এই ছোটোবেলা থেকে, শিশুকাল থেকে যখন তারা এই শিক্ষাটা পাবে, তাইলে এটা সময় যত গড়াবে, তারা যত বড় হবে, তত বেশি এটা তারা আরও বেশি এটার সাথে রমিত হবে, ধ্যানের মধ্যে রমিত হবে। হুট করে কোনো একটা বয়সে গিয়ে বড় হলে তাদেরকে এটা চাপিয়ে দিলে এটা তাদের প্রতি, এটার প্রতি তারা আগ্রহ হবে না, যত্নশীল হবে না, মনোযোগী হবে না। তো সে কারণে এটাই উপযুক্ত সময়, বয়স, তাদেরকে সেভাবেই আমাদের গড়ে তুলতে হবে। তো সে কারণে আমাদের একটা জাগরণ তৈরি করতে হবে বিহারমুখী শিক্ষার জন্য। ত্রিপিটক শিক্ষা, বিহারমুখী শিক্ষা এবং ছোটোবেলা থেকে এই যে ধ্যান শিক্ষা, এটার একটা জাগরণ তৈরি করতে হবে আমাদের। এটা দিন শেষে তার ব্যক্তিগত জীবন গড়ার ক্ষেত্রে উপকার হবে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, সব ক্ষেত্রেই কিন্তু উপকার হবে। কারণ এরাই তো দেশের নাগরিক হবে, সমাজের দশজনের একজন হবে, তাদের হাতেই তো পরিবার সমাজ ন্যস্ত হবে। তো সে কারণে তাদেরকে গড়ে তুলতে পারলে এটা বহুমুখী ফল পাওয়া যাবে এবং এটাই উপযুক্ত সময়।